চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবার সাথে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে কসবার জেনেসিস হাসপাতাল। 20 পেরিয়ে 21 বছরের দিকে এগিয়ে চলেছে জেনেসিস। আজ হাসপাতালের প্রতিষ্ঠা দিবসে কেক কেটে ও প্রদীপ প্রজ্বলন করে দিনটি পালিত হল। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, হাসপাতালের এমডি তথা চেয়ারম্যান ডাক্তার পূর্ণেন্দু রায়, ডিরেক্টর ও সিইও অলিভিয়া ডানলপ, অভিনেত্রী মডেল রিচা শর্মা ও সাইমন ডানলপ সহ অন্যান্যরা। আগামী দিনে হাসপাতালের উদ্যোগে আরও বিভিন্ন কর্মসূচি ও স্বাস্থ্য পরিষেবা আনতে চলেছে জেনেসিস হাসপাতাল।
14 ফেব্রুয়ারি, আমি জানি অনেকের কাছে এটা ভ্যালেন্টাইন ডে, কিন্তু আমাদের কাছে একটা অন্য আনন্দ আছে। সেটা হলো 2004 সালে 14 ফেব্রুয়ারিতে আমরা প্রথম অপারেশন করে জেনেসিসের যাত্রা শুরু হয়। সবাই যে জিনিসটা ভাবে যে একটা হাসপাতাল চালানো ছেলে খেলা না, কিন্তু আমি বিশ্বাস করি যে জীবনে যদি চ্যালেঞ্জ না থাকে তাহলে সেই জীবনটা উপভোগ করার আনন্দ কি করে হবে? সেই জন্য সমস্ত রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে আমরা 21 বছর সাকসেসফুলি জেনেসিসটাকে চালিয়ে যাচ্ছি। আজ জেনেসিস একটা ব্র্যান্ড এবং আমার মনে হয় যে বাজারে যে কোনো জায়গায় জেনেসিস বললে অনেকেই সেটা বলতে বুঝতে পারে এবং কেউ যদি ট্যাক্সিতে উঠে জেনেসিস যাব বলে, ট্যাক্সিওয়ালা সেখানে পৌঁছে দেয়। That's what is the achievement. আর আজ আমার আনন্দ হচ্ছে তার একটাই কারণ হচ্ছে যে আজকে আমাদের জন্যে 200 লোকের বাড়িতে উনুন জ্বলে, গিভিং ব্যাক টু সোসাইটি। আর এই জেনেসিস থেকে আমরা যা যা জিনিস করার সুযোগ পাচ্ছি, লোকজনকে সার্ভ করতে পারছি। আজকে আমার এই হাসপাতালে আমার মা, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ির এবং আমার বেশ কিছু রিলেটিভ, তাদের সকলের এখানে চিকিৎসা হয়েছে এবং তাছাড়াও হাজার হাজার লক্ষ লক্ষ লোকের চিকিৎসা হচ্ছে। আর আজ আমরা অ্যানাউন্স করতে চাই যে আমাদের এবার নেক্সট ফেজটা শুরু হচ্ছে। আমরা এবার নেক্সট জেনেসিসের এক্সপ্যানশন মোডে যাব। এর জন্য ল্যান্ড জোগাড় হয়ে গেছে এবং আমরা এর পরের মোডটাতে শুরু করব। Let that be a suspense. Thank you, thank you.
স্বাস্থ্য ব্যবস্থায় পশ্চিমবঙ্গ সবসময় আগে আগে আসার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে একটা হসপিটাল 20 বছর ক্রস করে 21 বছরে পদার্পণ করলো, কি বলবেন?
Wonderful, very good. তবে হসপিটাল ইউজুয়ালি রেস্টুরেন্টের মধ্যে উঠে যায়। রেস্টুরেন্ট বড্ড তাড়াতাড়ি উঠে যায়, হসপিটাল অত তাড়াতাড়ি কখনো বন্ধ হয় না, রেস্টুরেন্ট ইউজুয়ালি চলে। তার কারণ হচ্ছে বেসিক্যালি অসুখ বিসুখ থাকে মানুষের। আর অসুখ বিসুখ মুক্ত পৃথিবী হতে পারে না। তো ইউএসএ তো তাই হবে। আমার মেয়েও ইউএস থেকে ডক্টরেট করলো, এমডি অ্যান্ডারসন থেকে, সেখানেও ওই ক্যান্সার রিসার্চ করেছে। সেইভাবেই কাজগুলো চলে। তো ওর তো পার্মানেন্ট একটা জায়গা, সেই বিরাট একটা ইউনিভার্সিটি এমডি অ্যান্ডারসনের, সেটার ভেতরে যে কত পরিবর্তন হচ্ছে আর কত বড় হচ্ছে সেটা আমি এবারও গিয়ে দেখে এলাম। তো আমাদের এখানে প্রচুর আছে এই। তবে আমাকে আসতে হয় মাঝে মাঝে হসপিটালে, সেটা অন্য কারণ। সেটা হচ্ছে সেদিন আমি গেছিলাম এখানে দিশানে, কারণ আমি মারা গেছি বলে আমি স্ট্রেচার করে নিয়ে যাচ্ছি।
আবার এখানে আমি গেছিলাম ফর্টিসে, আমি অসুস্থ বলে, অপারেশন বলে আমি নিয়ে যাচ্ছি, সেও স্ট্রেচারে করে। তো আমাদের অ্যাক্টর আমাদের বহুভাবে আসতে হয় হসপিটালে। আজকে এসেছি একটা বিশেষ দিনে, একটা ফাউন্ডেশন ডে, সেই ডেটাকে পালন করতে এখানে। তো আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরমই হোক, এরমই প্রসপারাস হোক, আরও অনেক হসপিটাল হোক। আমাদের সময়, মানে মমতা ব্যানার্জির সময় বা আমাদের এই পিরিয়ডটাতে মামাটি মানুষের সময় আমাদের হসপিটালের নাম্বার যা ছিল তার কোয়াড্রুপল হয়ে গেছে, মানে প্রচুর প্রচুর হয়ে গেছে।
একটু নামাও, সব বুমগুলো গার্ড।
That's very good. আমাদের লাস্ট 14 বছর।
डेफिनेटली that आज से बेस्ट दिन नहीं हो सकता और जो कि जितना कि मैं जानती हूँ कि इन्होंने आज के दिन ही शुरू किया था और जेनेसिस और भी बहुत अच्छी अच्छी चीज़ें कर रहा है। अभी अभी এক্ষুনি আমাকে পূর্ণেন্দুদা বলেছে और doctors are God for us. সেটাই আমি সবাইকে বলবো that কি this hospital is really doing very very well, not only for the patients but also for so much of social work, which I just got to know that Sundarban, they are doing like so much for the especially for the people those who are needed. So আমার মনে হচ্ছে শুধু আজকে না, আমার মনে হচ্ছে অনেক দিন সব সময় every day we should celebrate 21st year. It is now Founders Day, so congratulations আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। Thank you.